আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজে, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দেশের স্বার্থে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান নয়া ব্রিটিশ প্রধানমন্ত্রীর। সংসদে এমপিদের উদ্দেশ্যে কিয়ার স্টারমারের বক্তৃতা। জুনিয়র চিকিৎসকদের ধর্মঘট থামাতে সরাসরি আলোচনা শুরু হবে শিগগিরই, জানালেন ব্রিটিশ হেলথ সেক্রেটারি। এবং সরকারি চাকুরির কোটা বিষয়ে হাইকোর্টের রায়ে 4 সপ্তাহের স্থিতাবস্থা দিল আপিল বিভাগ। আন্দোলন দমানোর কৌশল বলছেন শিক্ষার্থীরা। শিরোনাম শুনছিলেন, এবারে চলে যাব বিস্তারিত খবরে। প্রথমবারের মতো পার্লামেন্টে এমপিদের উদ্দেশ্যে বক্তৃতা করলেন যুক্তরাজ্যের নয়া প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। বললেন, দেশের স্বার্থে সবাইকে এক হতে হবে। অন্যদিকে পার্লামেন্টের বিরোধী দলীয় নেতা ঋষি সুনাক কিয়ার স্টারমারকে জয়লাভের জন্য আবারও অভিনন্দন জানালেন। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
বিপুল ভোটে জয়লাভ করার পর মঙ্গলবার প্রধানমন্ত্রী হিসেবে প্রথম পার্লামেন্টে উপস্থিত হলেন sir Keir Starmer.
This hasn't happened for then it was back to tradition in Black Rock, off the ceremonial side of the day.
প্রথা ভেঙে এমপিগণ তালি দিলেও একটু পরে শুরু হয় আনুষ্ঠানিকতা।
Nothing can happen in the Commons without a speaker.
Parliament অধিবেশনে স্পিকার ছাড়া কিছুই করা সম্ভব নয়, তাই স্পিকারকে বসানো হলো চেয়ারে।
Lindsay Hoyle was re-elected and another ancient convention dragged to the chair by MPs.
শুরু হয় প্রধানমন্ত্রী হিসেবে কিয়ার স্টারমারের প্রথম বক্তব্য।
Service is a precondition for hope and trust, and the need to restore trust should weigh heavily on every member here, new and returning alike. We all have a duty to show that politics can be a force for good.
Speaker কথা বলার অনুরোধ জানান পার্লামেন্টের প্রধান বিরোধী দলীয় নেতা Rishi সুনাককে।
After 14 years in government, the Conservative Party. So now we will take up the crucial role of His Majesty's official opposition, professionally, effectively and humbly.
For the longest-serving female MP, it's a chance to highlight the changing face of the Commons.
পার্লামেন্টের নানান ঘটনার সাক্ষী এই প্রবীণ রাজনীতিক। দীর্ঘদিন এমপি হিসেবে আছেন এই পার্লামেন্টে।
When I was a new member in 1987, there were only 40 female members of Parliament. Today we have 264. And some of us are glad that we have lived to see this.
With fewer Conservative MPs.
কথা বললেন অন্য রাজনৈতিক দলের নেতারাও।
The new government of the day, as the Mother of the House has just said, Faces a very difficult task, clearing up the mess it has inherited.
Even though some of us have tried many times over the years previously to get here.
টরির এই মন্ত্রীও বিরোধী দল হিসেবে নিজেদের ভূমিকা কি হবে সে সম্পর্কে জানালেন।
Whole new experience and getting to know so many new people, a lot of new names to learn. It does sort of bring home just how big the Labour majority is and what a job we've got to do to hold them to account effectively as the new opposition.
Labour MP চিকিৎসক পিটার প্রিন্সলি প্রথম দিন পার্লামেন্টে এসে টুইটারে নিজের রোগী কমন্সের নিরাপত্তারক্ষী পালের সাথে ছবি পোস্ট করেন। তিনি এবার টরি পার্টির শক্ত ঘাঁটিতে জয় ছিনিয়ে আনেন।
No, I do realise that, and I understand that I'm extremely lucky to have managed to get to be an MP really in 1 month flat. But I shall do my very best.
পার্লামেন্টে শুরু হবে প্রশ্ন পাল্টা প্রশ্নের আসর। তার আগে সব এমপিকে শপথ গ্রহণ করে প্রবেশ করতে হচ্ছে পার্লামেন্টে।
Their oath of allegiance to the Crown.
Mahmud Rubel, Bangla TV news desk.
Junior চিকিৎসকদের ধর্মঘট থামাতে সরাসরি আলোচনা শুরু করবেন বলে জানিয়েছেন British health secretary Wes Streeting. মঙ্গলবার এক কনফারেন্সে তিনি বলেন, জুনিয়র চিকিৎসকদের দাবির বিষয়ে তাদের সাথে সরাসরি আলাপ করলে সংকট সমাধান সম্ভব হবে। তবে চিকিৎসকদের 35% বেতন বাড়ানো সরকারের পক্ষে সম্ভব নয় বলে জানিয়েছেন হেলথ সেক্রেটারি। তিনি বলেন, জুনিয়র চিকিৎসকরা 11 দফায় ধর্মঘট করেছে, এতে করে রোগীরা পড়েছে চরম দুর্ভোগে। তবে চিকিৎসকদের জীবনযাপনের দিকেও নজর দিতে হবে বলে জানিয়েছেন তিনি। চিকিৎসকরা বলছেন তাদের বেতন কম, বেতন না বাড়ালে তারা আবারও আন্দোলনে যাবেন।
I'm seeing the junior doctors this afternoon. They're coming into the Department of Health. I know they're coming in not just from my diary, but from the army of cameras and journalists currently stationed outside the department.
Are you optimistic?
Optimistic, yes. Look, this is an important reset moment, I think, in the relationship between junior doctors and their government.
এবারে বাংলাদেশ প্রসঙ্গ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময়ে বুধবার সকালে গ্রেট হল অব the পিপলে দুই দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ ও চীনের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক শুরু হয়। বৈঠকে চীন আমদানি পণ্যের উপরে শুল্ক কমানো, বাংলাদেশ থেকে অধিক পরিমাণে কৃষিপণ্য রপ্তানি, বাংলাদেশের 100টির বেশি অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ, রোহিঙ্গা সংকট সমাধান সহ নানা বিষয়ে আলোচনা হয়। বৈঠক শেষে বিস্তারিত তুলে ধরেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এছাড়া দুই দেশের বন্ধুত্বের 50 বছর পূর্তি উদযাপন নিয়েও আলোচনা হয়েছে বলে মন্ত্রী জানান।
মাননীয় প্রধানমন্ত্রী এছাড়াও চীনের প্রধানমন্ত্রীর সাথে রোহিঙ্গা সমস্যা সমাধানে তাদের সহায়তা কামনা করেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী চায়নার সাথে যে আমাদের ট্রেড গ্যাপ আছে সেটি কমানোর উপর বিশেষ গুরুত্ব দিয়ে আলোচনা করেছেন এবং সেই ক্ষেত্রে চাইনিজ প্রধানমন্ত্রীও বাংলাদেশ থেকে আরও বেশি পণ্য আমদানির কথা তিনি বলেছেন।
বাংলাদেশ ও চীনের বিদ্যমান সম্পর্ক কৌশলগত অংশীদারিত্ব থেকে বিস্তৃত কৌশলগত সহযোগিতামূলক অংশদারিত্বে উন্নীত করতে দুই দেশের মাঝে ২১টি দলিল সই হয়েছে, যার মধ্যে দুইটি সমঝোতা স্মারক নবায়ন সহ রয়েছে আরও ৭টি প্রকল্পের ঘোষণা। স্থানীয় সময় বুধবার সকালে বেইজিংয়ে গ্রেট হল অব the পিপলে দুই দেশের মধ্যে প্রতিনিধি পর্যায়ের আলোচনার পর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের উপস্থিতিতে দলিলগুলো স্বাক্ষরিত হয়। অর্থনৈতিক ও ব্যাংকিং খাতে সহযোগিতা, বাণিজ্য ও বিনিয়োগ, ডিজিটাল অর্থনীতি, অবকাঠামোগত উন্নয়ন, দুর্যোগ ব্যবস্থাপনায় সহায়তা, ষষ্ঠ ও নবম বাংলাদেশি চীন মৈত্রী সেতু নির্মাণ, বাংলাদেশ থেকে কৃষিপণ্য রপ্তানি এবং দুই দেশের জনগণের মধ্যে যোগাযোগের বিষয়ে চুক্তি সহ মোট ২১টি দলিল সই হয়। সেই সাথে ৭টি প্রকল্পের ঘোষণা দিয়েছে চীন ও বাংলাদেশ। দলিলগুলোর মধ্যে বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস এর ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান সম্পাদক আবুল কালাম আজাদ এবং চায়না মিডিয়া গ্রুপের সঙ্গে সমঝোতা স্মারক ও সংবাদ সংস্থা সিনহুয়ার মধ্যে একটি চুক্তিতে সই করেন। সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়ার রায়ের উপরে ৪ সপ্তাহের জন্য স্থিতাবস্থা জারি করেছেন আপিল বিভাগ। একই সঙ্গে এই সময়ের মধ্যে রাষ্ট্রপক্ষ ও শিক্ষার্থীদের হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করতে বলেছেন আদালত। তবে আপিল বিভাগের এমন আদেশকে মূলা ঝুলিয়ে আন্দোলন দমানোর কৌশল হিসেবে দেখছেন আন্দোলনকারীদের অধিকাংশ। আরিফুল ইসলামের প্রতিবেদন জানাবেন বুলবুল আহমেদ।
সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বহাল করে হাইকোর্টের দেওয়া রায় ৪ সপ্তাহের জন্য স্থগিত করেছে আপিল বিভাগ। বুধবার সকাল 11:30টায় প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ৫ সদস্যের আপিল বিভাগ শুনানি শেষে এ রায় দেয় আদালত। ৪ সপ্তাহ পর পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হবে বলেও জানানো হয় এ রায়ে। পরে রাষ্ট্রপক্ষের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল আবু মোহাম্মদ আমিনউদ্দিন জানান, আপিল বিভাগ স্থির অবস্থা বজায় রাখার আদেশ দিয়েছেন, ফলে যা ছিল তাই থাকবে, অর্থাৎ কোটা বাতিল নিয়ে ২০১৮ সালের পরিপত্র বহাল থাকছে।
কোনোভাবেই আন্দোলন করে তো রায় পরিবর্তন করা যায় না, রায় পরিবর্তনটা পদ্ধতি আছে। যদি কেউ মনে করে যে এই রায়টা সঠিক হয়নি, তার যদি মনে হয় সে তখন উচ্চতর আদালতে আসতে পারে। এখন এর প্রেক্ষিতে যেই প্রক্রিয়াগুলো আছে সবগুলোতেই মেধার যারা এই কোটা পদ্ধতি যে 2018 যে সার্কুলার সেই অনুযায়ী চলবে।
শিক্ষার্থীদের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী শাহ মঞ্জুরুল হক।
এই স্থিতি অবস্থার ফলে দাঁড়ালো হাইকোর্টের জাজমেন্টও স্থগিত থাকবে এবং যে প্রজ্ঞাপনটা বাতিল করা হয়েছে সেই প্রজ্ঞাপনটাও স্থগিত থাকবে।
আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন, দাবি পূরণ না হলে সারা দেশ অবরোধ করা হবে।
এক মাসের তো স্থগিত করেছে, কিন্তু আমরা বলবো মূলা ঝুলানো, এই মূলা ঝুলানোর পক্ষে আমরা নাই।
যতদিন পর্যন্ত সর্বনিম্ন পর্যায়ে না নিয়ে আসা হচ্ছে আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকব।
যতদিন না এই আপিল আপিল খেলা বন্ধ না করে একটা যুক্তি সিদ্ধান্ত না দিচ্ছে ততদিন পর্যন্ত আমরা রাজপথে আছি।
আন্দোলনের ফলে রাজধানীর Shahbag, Elephant Road, Farmgate, TSC এবং মৎস্য ভবন সহ ঢাকার বেশিরভাগ সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। ফলে দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ।
বুলবুল আহমেদ, বাংলা টিভি, ঢাকা।
কোটা নিয়ে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত হবে, জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বুধবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কথা বলেন ওবায়দুল কাদের। এ সময় আদালতের চূড়ান্ত রায় পর্যন্ত আন্দোলনরত শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানান আওয়ামী লীগের এই নেতা। পাশাপাশি জনদুর্ভোগ কর্মসূচি পরিহার করে আন্দোলনকারীদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার অনুরোধ জানান। এছাড়া শিক্ষকদের আন্দোলনের বিষয়ে ওবায়দুল কাদের বলেন, পেনশন স্কিমের ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে যোগাযোগ আছে, শিগগিরই সমস্যার সমাধান হবে।
আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহে আপিল বিভাগে চূড়ান্ত শুনানির মাধ্যমে বিষয়টির নিষ্পত্তি হবে। আন্দোলনকারী শিক্ষার্থীদের ধৈর্য ধারণ করতে বলবো। আদালতের নির্দেশনা অনুযায়ী যার যার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার অনুরোধ করছি।
বাংলা টিভি ইউরোপ নিউজে বিরতি নিচ্ছি, এরপর আরও যা থাকবে। লেবার সরকারের ক্যাবিনেটে স্থান পেলেন বাংলাদেশি বংশোদ্ভূত এমপি টিউলিপ সিদ্দিক ও রোশনারা আলী, খুশি প্রবাসীরা। বিরতির পর বাংলা টিভি ইউরোপ নিউজে আরো একবার স্বাগত। লেবার সরকারের ক্যাবিনেটে স্থান পেলেন বাংলাদেশি বংশোদ্ভূত এমপি টিউলিপ সিদ্দিক ও রোশনারা আলী। হ্যামস্টেড অ্যান্ড হাইগেট থেকে নির্বাচিত এমপি টিউলিপ সিদ্দিককে দেওয়া হয়েছে economic secretary to the treasury O city minister বা আর্থিক সেবা বিষয়ক প্রতিমন্ত্রীর দায়িত্ব। আর বেথনাল গ্রিন অ্যান্ড বো আসনের এমপি রোশনারা আলীকে দেওয়া হয়েছে হাউজিং কমিউনিটিজ এবং লোকাল গভর্নমেন্টের প্রতিমন্ত্রীর দায়িত্ব। ব্রিটিশ বাঙালি কমিউনিটি থেকে এই প্রথম দুজন এমপি সরকারের ক্যাবিনেটে স্থান পেলেন। এই সাফল্যে কমিউনিটিতে উৎসবের আমেজ বিরাজ করছে। এতে করে ব্রিটেনের রাজনীতিতে বাঙালি কমিউনিটি আরও এক ধাপ এগিয়ে গেল বলে মনে করা হচ্ছে। লন্ডনে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান ও মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। পূর্ব লন্ডনের মেফেয়ার হলে অনুষ্ঠিত এই আয়োজনে মেজবানি খাবারের পাশাপাশি ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। এবারের মেজবানে প্রায় ৩,০০০ মানুষ অংশ নেয়। আর অনুষ্ঠান পরিচালনা করেন সংগঠনের প্রেসিডেন্ট আখতারুল আলম এবং সেক্রেটারি ওসমান মাহমুদ ফয়সাল। এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশের সাবেক British high commissioner Anwar Chowdhury, charity fund raiser Dabirul Islam Chowdhury, সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ও trustee chairman barrister Monowar Hossain, Channel S এর ফাউন্ডার মাহি ফেরদৌস জলিল, বাংলাদেশ হাই কমিশনের কর্মকর্তা ইসমাইল হোসেন, সাবেক সভাপতি ইসাক চৌধুরী, ব্যবসায়ী নাজিম উদ্দিন সহ আরও অনেকে।
ওসমানীনগর উপজেলার বন্যা কবলিত অসহায় মানুষদের মধ্যে খাবার বিতরণ করা হয়েছে। সাদিপুর ইউনিয়ন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকের সহযোগিতায় এই আয়োজন করা হয়। ইয়ুথ গ্লোবাল ফাউন্ডেশনের চেয়ারপারসন ডক্টর সীমা হামিদের উদ্যোগে সিলেটের এই আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন Sadipur union chairman Shahed Ahmed Musa, member Esamuddin ও ফুল মিয়া সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। এ সময় প্রায় 300 পরিবারের মধ্যে রান্না করা খাবার পরিবেশন করা হয়। পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে ওসমানপুর ইউনিয়ন জনকল্যাণ ট্রাস্ট ইউকের দ্বিবার্ষিক সাধারণ সভা ও নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। প্রথম পর্বে বিগত কমিটির সভাপতি নুরুল হাসান ইকবালের সভাপতিত্বে এই আয়োজন করা হয়। সাধারণ সম্পাদক আনসার হোসেন ও সাহেল তপাদারের পরিচালনায় অনুষ্ঠিত সভায় গত 2 বছরের কার্যবিবরণীর রিপোর্ট ট্রাস্টিদের সামনে তুলে ধরা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের ডেপুটি মেয়র মাইয়ুম তালুকদার। বিশেষ অতিথি ছিলেন কাউন্সিলর গোলাম কিবরিয়া চৌধুরী, বালাগঞ্জ ওসমানী নগর উপজেলা এডুকেশন ট্রাস্টের সাবেক সভাপতি আনহার মিয়া ও উপজেলা সমিতির সাবেক সভাপতি নূর আলী সহ আরও অনেকে। দ্বিতীয় পর্বে 2024 থেকে 26 সালের জন্য আব্দুল হাকিম জিলুকে সভাপতি, সাহেল আহমেদ তপাদারকে সাধারণ সম্পাদক ও সাইফুর রহমান চৌধুরীকে ট্রেজারার করে 21 সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি ঘোষণা করা হয়। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। ওয়াশিংটন ডিসিতে শুরু হচ্ছে পশ্চিমা সামরিক জোট নেটোর সম্মেলন। নভেম্বরের নির্বাচনের আগে এই সম্মেলন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের জন্য অগ্নি পরীক্ষা হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। কারণ বাইডেনকে তার প্রেসিডেন্ট পদে থাকার যোগ্যতা প্রমাণের সুযোগ করে দিতে পারে এই সম্মেলন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে সমালোচিত নির্বাচনী বিতর্কের 12 দিন পর বাইডেন এখন তার রাজনৈতিক অস্তিত্ব রক্ষার জন্য অভ্যন্তরীণ ও বৈশ্বিক নজরদারির মধ্যে তীব্র লড়াই করছেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রথম মুখোমুখি ওই বিতর্কে বাইডেনের শোচনীয় পরাজয়ের পর থেকেই লাভ ক্ষতির হিসাব নিকাশ শুরু করেছেন ডেমোক্রেটরা। এই সপ্তাহে নেটোর 75তম বার্ষিক শীর্ষ সম্মেলন বাইডেনের জন্য সেই সব হিসাব নিকাশ চুকানোর সময়। সম্মেলনের উপরে অনেক কিছুই নির্ভর করছে। এই সম্মেলন বাইডেনের প্রার্থিতা বাঁচাতেও পারে, আবার ডুবাতেও পারে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বলেছেন, নিষ্পাপ শিশুদের মৃত্যু খুবই বেদনাদায়ক। ইউক্রেনের রাজধানী কিভের এক শিশু হাসপাতালে রাশিয়ার প্রাণঘাতী হামলার দিন মস্কো সফরে গিয়ে একথা বলেন মোদী। ইঙ্গিতপূর্ণ এই মন্তব্য করে মোদী পরোক্ষভাবে পুতিনকে ভৎসনা করেছেন বলেই ধারণা করা হচ্ছে। যদিও পুতিনের আমন্ত্রণে মোদীর রাশিয়া সফরের উদ্দেশ্য দুদেশের মধ্যকার কূটনৈতিক সম্পর্কের গুরুত্ব বাড়ানো। ইউক্রেন বলছে তারা শিশু হাসপাতাল থেকে রাশিয়ার একটি KH-101 ক্ষেপণাস্ত্রের টুকরো উদ্ধার করেছে। সোমবার রাশিয়ার হামলায় ইউক্রেন জুড়ে কমপক্ষে 41 জন নিহত হয়। তবে রাশিয়ার দাবি, ইউক্রেনের ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থাই হাসপাতালে আঘাত হানার জন্য দায়ী।
বাংলা টিভি ইউরোপ নিউজ শেষ করব, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানাবো। দেশের স্বার্থে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান নয়া ব্রিটিশ প্রধানমন্ত্রীর। সংসদে এমপিদের উদ্দেশ্যে কিয়ার স্টারমারের বক্তৃতা। জুনিয়র চিকিৎসকদের ধর্মঘট থামাতে সরাসরি আলোচনা শুরু হবে শিগগিরই, জানালেন ব্রিটিশ হেলথ সেক্রেটারি। সরকারি চাকরির কোটা বিষয়ে হাইকোর্টের রায়ে 4 সপ্তাহের স্থিতাবস্থা দিল আপিল বিভাগ। আন্দোলন দমানোর কৌশল বলছেন শিক্ষার্থীরা। এবং লেবার সরকারের ক্যাবিনেটে স্থান পেলেন বাংলাদেশি বংশোদ্ভূত এমপি টিউলিপ সিদ্দিক ও রোশনারা আলী, খুশি প্রবাসীরা। এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।